হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে একদম পারফেক্ট স্বাদের চটপটি রেসিপি করে দেখাবো। অনেকে আমরা মনে করি চটপটি বানানোটা একটু ঝামেলার, এই কারণে বাসায় বানাই না, দেখা যায় যে বাইরে বের হলে দোকান থেকেই খাওয়া হয় বেশি। কিন্তু আমি আজকে আপনাদেরকে যেভাবে বানিয়ে দেখাবো, এভাবে চটপটি খুব অল্প সময়েই বানানো হয়ে যায়, কিন্তু খেতে হয় দারুণ স্বাদের। যেহেতু আমরা ছোট বড় সকলেই এটা খেতে পছন্দ করি, সেহেতু বাসায় বানালে সেটা শরীরের জন্য স্বাস্থ্যকরও হয়, আবার নিজেদের ইচ্ছা মতো যত খুশি খাওয়া যায়।
চলে যাচ্ছি মেন ভিডিওতে। এখানে আমি দেড় কাপ পরিমাণ ডাবলি বা মটর ডাল সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা যত বেশি টাইম পানিতে ভিজিয়ে রাখবেন, ডালটা তত দ্রুত সিদ্ধ করা যাবে। একটা পাতিলে ডালগুলো নিয়ে নিচ্ছি, প্রয়োজন মতো পানি দিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন চুলা অন করে একটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমি ফার্স্টে এটা ইন্ডাকশনে দিয়েছিলাম, ইন্ডাকশনে সেদ্ধ হতে কিছুটা সময় বেশি লাগতো, এই কারণে আমি আবার এটা প্রেশার কুকারে ঢেলে নিয়েছি। তো প্রেশার কুকারের মুখ আটকে দিয়ে এটা জাস্ট দুইটা হুইসেল দিয়ে নিলেই সেদ্ধ হয়ে যাবে। তো আমি অপেক্ষা করেছি কিছুক্ষণ, তারপরে দুইটা হুইসেল দেওয়া হয়ে গেলে নামিয়ে নিয়েছি। দেখুন ডালগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। প্রেশার কুকারে দিলে একটু দ্রুত সেদ্ধ হয় এই আর কি। একটা বোলের মধ্যে সেদ্ধ ডালগুলো সব উঠিয়ে নিচ্ছি, এটা এখন সাইড করে রেখে দিব। চটপটির জন্য আমি টকটা বানিয়ে নিব। পানিতে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট মতো। এখন তেঁতুল থেকে তেঁতুলের পাল্প বা পিউরিটা বের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণ বিট লবণ, স্বাদ মতো নর্মাল লবণ, আর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো চিনি। এখন আমি অ্যাড করব চটপটি মশলা। এক চামচ পরিমাণ আমি এখানে চটপটির মশলা দিয়ে নিয়েছি, আর দিয়ে নিচ্ছি কুচানো কাঁচামরিচ। এখন খুব ভালোভাবে এই মিশ্রণটা নেড়ে নিতে হবে। চটপটির এই টকটাই কিন্তু মেন। টকটা খেতে যত বেশি মজা হয় চটপটির স্বাদ কিন্তু তত বেশি ভালো লাগে। আর এখানে আমি একটা বড় সাইজের আলু এবং দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো কিউব আকারে কেটে নিয়েছি। একটা ডিম আমি রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্য।
এখানে আমি আরেকটা বাটিতে শসা, ধনিয়া পাতা, টমেটো, পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুই পিস লেবু।
চটপটির উপরে দেওয়ার জন্য আমি প্যাকেট ফুচকা কিনে এনেছিলাম, তো ফুচকাগুলো এখন ভালো করে ভেজে নিতে হবে। চুলায় পাতিল বসিয়ে প্রয়োজন মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসছে তখন আমি একে একে ফুচকা দিয়ে দিয়েছি। ফুচকাগুলো দিলে কয়েক সেকেন্ডের মধ্যেই এরকম বড় বড় করে ফুলে ওঠে। তো ফুচকাগুলো নামিয়ে নিয়েছি। এখন আগে থেকে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা বাকি উপাদানগুলো দিয়ে রেডি করে নিব। প্রথমে আমি ডালের মধ্যে দিয়ে নিচ্ছি কিছু পরিমাণে কুচানো কাঁচামরিচ, এরপরে দিয়ে দিচ্ছি কুচানো শসা, পেঁয়াজ, কুচানো টমেটো, আর দিয়ে দিচ্ছি কুচানো ধনিয়া পাতা।
আমি আরেকটা বাটিতে যে আলু এবং ডিম কিউব করে কেটে রেখেছিলাম সেগুলোও এখন এর মধ্যে দিয়ে দিলাম। দুই পিস লেবু কেটে রেখেছিলাম, লেবু দুই পিস চেপে রসটা এর মধ্যে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব চটপটি মশলা। চটপটি মশলাটা আপনারা পরিমাণ বুঝে তারপরে দিবেন। আগে থেকে যে টকটা রেডি করে রেখেছিলাম এখানে স্বাদ মতো টকটা দিয়ে নিলাম। এখন খুব ভালো করে সব কিছু মিক্স করে নিব। এ পর্যায়ে আমি আগে থেকে গার্নিশিংয়ের জন্য যে ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা গ্রেটার দিয়ে গ্রেট করে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। চটপটিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন বাটিতে নিয়ে নিয়েছি এটা খাওয়ার জন্য। উপর থেকে আমি ফুচকা ভেঙে ছিটিয়ে নিচ্ছি। বিশ্বাস করেন এটা খেতে এত বেশি মজার হয়েছিল। দেখুন বানাতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, জাস্ট ডালটা সেদ্ধ করতে এবং বাকি উপাদানগুলো রেডি করতে যতটুকু সময় লাগে। অথচ দেখুন বাসায় বানালে এটা কতটা স্বাস্থ্যকর হয়। তো আপনারাও আমার ভিডিও দেখে এভাবে বাসায় বানাবেন, দেখবেন খেতে অনেক মজার হবে ইনশাল্লাহ। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন ঝটপট এবং মজাদার স্বাদের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।